সময় মতো বৃষ্টি হয়নি, অতিরিক্ত গরম, ঝড়ে আমের দারুণ ক্ষতি হয়েছে মালদা, কৃষ্ণনগর, মুর্শিদাবাদ সহ পার্শ্ববর্তী এলাকায়। এবছর বাজারে সেভাবে আমের যোগান নেই। জামাই ষষ্ঠীর বাজার আমের দাম আকাশ ছোঁয়া, এমনটাই মনে করছেন বিক্রেতারা। এরই মধ্যে ষষ্ঠীর দুদিন আগে আমের বাজারে ক্রেতাদের লক্ষ্য করা গেল। হিমসাগর আম আসলেও এর চাহিদা তেমনভাবে নেই, দাম আকাশ ছোঁয়া। বিক্রি হচ্ছে কেজি প্রতি 100 থেকে 120 টাকা। তবে অন্যান্য আম বাজারে আসলেও দাম অনেকটাই বেশি রয়েছে। সাধারণ আম বিক্রি হচ্ছে 50 থেকে 80 টাকা, তাও আবার সেরকম গত বছরের মতো স্বাদও কম এবং দামও বেশি গত বছরের তুলনায়। ফলে এবার আমের বাজার জামাই ষষ্ঠীতে আগুন থাকবে, তা এখনই বলছেন বিক্রেতারা। তবে কিছু কিছু আম বিক্রেতারা বলছেন অন্যান্য আমকে হিমসাগর আম বলে বিক্রি করছেন কিছু অসাধু ব্যবসায়ী বিক্রেতারা। সব মিলিয়ে এবার আর কম দামে আম বাজারে পাওয়া যাচ্ছে না, এটা বলতেই হবে। এর পাশাপাশি হাতে গোনা আর মাত্র দুদিন, তারপরেই বাঙালির ঘরে ঘরে পালিত হবে জামাই ষষ্ঠী। আর সেই উপলক্ষে জামাইকে খাওয়ানোর ক্ষেত্রে কোনো কিছুই খামতি রাখতে চাইছেন না শাশুড়িরা। ইতিমধ্যেই বাজার করতে শুরু করে দিয়েছেন শাশুড়িরা। বিভিন্ন ধরনের মাছ, মাংস সহ রকমারি মিষ্টি দইয়ের ব্যবস্থা তো থাকছেই। জামাই ষষ্ঠীতে আমের সম্ভার থাকবে না, তা কি করে হয়? তাই ফল বাজারে ইতিমধ্যেই ক্রেতাদের ভিড় জমতে শুরু করেছে। তবে বাজারে আসলেও ফলের দাম দেখে চিন্তিত হয়ে পড়ছেন অনেকেই। স্বাভাবিকের তুলনায় এবার ফলের চাহিদা অনেকটাই কম, আর সেই কারণেই বাজারের দর একটু অস্বাভাবিক বলেই জানিয়েছেন ফল বিক্রেতারা। ফলে এবার জামাই ষষ্ঠীর বাজার তেমন ভালো জমবে না বলেই দাবি ব্যবসায়ীদের। জামাই ষষ্ঠীর জন্য ইতিমধ্যেই আমের রকমারি ধরন বাজারে এসেছে ব্যবসায়ীরা। হিমসাগর, ল্যাংড়া, আম্রপালি, চোষা আমসহ কয়েক ধরনের আম রয়েছে বাজারে। এছাড়াও বিভিন্ন ফল যেমন লিচু, আপেল, কমলা, পেয়ারা, মৌসুমি, তরমুজ রয়েছে দোকানে। স্বাভাবিকের তুলনায় ফলের দাম বৃদ্ধি পাওয়ায় চিন্তিত ক্রেতারা। Bureau report, News Today India.
Krishna Das.
আপনি কোথায় এসেছেন এখানে?
ময়নাগুড়ি বাজারে।
আচ্ছা, ফল বাজারে।
হ্যাঁ।
কি কি কিনলেন?
শুধু আম কিনেছি।
ও, জামাই ষষ্ঠী তো সামনে, তা কি কি কিনবেন জামাই ষষ্ঠী উপলক্ষে? কি কি লাগে?
আম, জাম, কাঁঠাল, লিচু, এইসবই।
তো কিছু কিছু মাল কি কিনছেন?
না, এখনো কিছু কেনা হয়নি।
মানে আম কিছু কিনলেন?
হ্যাঁ।
মানে দাম কি আছে? আগের বারের তুলনায় দামটা কি বেশি আছে?
আগের বারের থেকে দাম বেশি মনে হচ্ছে।
বেশি।
হ্যাঁ।
আমার নাম পপি, পপি রায়।
হ্যাঁ, পপি, পপি রায়। বললাম আপনি কোথায় এসেছেন?
এই তো ফল কিনতে, জামাই ষষ্ঠী আসছে, একটু ফল টল নিলাম।
হ্যাঁ, কি কি কিনলেন, কি কি ফল কিনলেন?
এই তো লিচু, আম, মোসাম্বি, আর আজকে অল্পই নেওয়া হলো।
হুম, হ্যাঁ, মানে বাজার কি রকম আছে প্রতিবারের তুলনায়?
বাজার আছে,
রেট কি বেশি আছে?
একটু তো মনে হচ্ছে ষষ্ঠীর সময় তো একটু বেশি থাকবেই।
দেখছেন
এটা 2 কিলো 100 টাকা দিচ্ছে।
কি আম?
লক্ষণভোগ না?
দামটা কি কম আছে?
না, কম কোথায়, এটা দাম বেশি। 2 বছর আগে তো 25 টাকা কেজি, এটা 50 টাকা কেজি।
এবছর দামটা কি বেশি হয়ে যাচ্ছে?
বেশি বেশি,
কয় কেজি নিলেন?
2 কেজি নিচ্ছি।
স্বাদ কেমন খেতে?
খুব একটা ভালো না এটা।
কি এখন মনে করো যে ওই লক্ষণ বুকে কেউ কেউ হিমসাগর বলে বেঁচে দিচ্ছে, কিন্তু আমাদের এখানে তো এটা করা যাবে না। আমাদের এখানে অরিজিনাল রানাঘাটের হিমসাগর খুব ভালো হিমসাগর।
হিমসাগর এনেছেন? কোথাকার?
রানাঘাট, আমারটা রানাঘাটের মাল।
এদিকে রিসেন্ট আসলো?
হ্যাঁ, রিসেন্ট। রিসেন্ট।
বিক্রি কত করে করছে?
হ্যাঁ, বিক্রি হচ্ছে 100-120 টাকা করে হিমসাগর বিক্রি হচ্ছে।
বিক্রি দাম কি কমবে আসা হয়েছে? আর জামাই ষষ্ঠীর আগে
না, দাম এবার কমবে, এবার ফসল নাই না এদিকে তো মনে করো মালদা, কৃষ্ণনগর, মুর্শিদাবাদের ফসলই নেই এবার। এবার 4 ভাগের 1 ভাগ ফসল হয়েছে, বৃষ্টি হয় না টাইম মতন।
দাম কি কমবে না জামাই ষষ্ঠীতে?
না, দাম কমার দিকে না, কম জামার সাথে দাম কমে, দাম এরকমই রেঞ্জে চলবে, এই রেটেই চলবে।
এই বছর আমের ফলন নাই না।
আমার নাম খোকন রায়।
বললাম যে এবারে ষষ্ঠীর বাজার কিরকম আছে?
এবার খুব একটা ভালো হবে না, আমের দাম প্রচুর এবার।
তো ষষ্ঠী তো খুব কাছেই, তো সেই হিসাবে আম মানে কিরকম আম আসছে এবার, কি কি আম আসছে?
হ্যাঁ, এবার আম তোমার হিমসাগর, ল্যাংড়া, লক্ষণভোগ, আম্রপলি, এই কোয়ালিটিরই আম আছে, 4-5 কোয়ালিটি আছে।
আর লিচু কোথা থেকে আসছে?
লিচু বিহার থেকে।
বাজার কি এবার উঁচু আছে না কিরকম রেট আছে?
উঁচু উঁচু সব। তাও লিচু মনে করো 180 টাকা। আম তোমার ল্যাংড়া মনে করো 100, হিমসাগর 80।
মানে দাম বৃদ্ধির জন্যই মনে করছেন যে বাজার ভালো হবে না?
না, এবার মালও কম, মালও কম।
মালও কম আছে।
হ্যাঁ, ফলন কম, একদম কম ফলন।
ফলন কম হয়েছে এবার। তোমার নাম?
রাজু বোস।
বললাম যে ষষ্ঠী তো সামনেই ষষ্ঠী, তো ষষ্ঠী যে বিক্রি কিরকম আছে?
হ্যাঁ, ষষ্ঠীতে তো ভালোই বিক্রি হয়।
মানে বিক্রি শুরু হয়েছে?
হ্যাঁ, মানে মোটামুটি এখন আম বিক্রি হচ্ছে।
তোমাদের কি কি আম চলে আসছে মোটামুটি ষষ্ঠী উপলক্ষে?
ষষ্ঠী আম আছে হিমসাগর, ল্যাংড়া, লক্ষণভোগ, তারপর হচ্ছে হলো বোম্বাই আমটা, তারপর হচ্ছে হলো আরেকটা চোষা আম আছে যশোরী, যশোরী আম, এই পাঁচ রকম।
এছাড়াও কি নিয়ে এসছো তোমরা?
লিচু আছে,
কোথাকার লিচু?
এটা বিহারের লিচু, মজাপুর।
মোটামুটি যে আমগুলো রয়েছে বা সেই লিচু রয়েছে, বাজার দর কি আছে?
বাজার দর তো এখন ভালো আমের দাম চলতেছে, যেটা 100 টাকা আর 80 টাকা হিমসাগর, মালদারটা 80 টাকা আর লিচু এখন 200 টাকা কেজি বিক্রি হচ্ছে।
আর লিচু?
দাম কি স্বাভাবিক আছে মনে করছেন নাকি একটু বৃদ্ধি পেয়েছে?
না, দাম ঠিকই আছে, দাম তো মানে মাল হিসাবে দাম ঠিকই আছে।